আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন রুটিন। তাহলে তোমাদের ষাণ্মাসিক সামষ্টিক রুটিন এটি আবার চেঞ্জ হয়েছে, তো রুটিনটি তোমরা একটু দেখো। এখানে দেখো নোটিশটাকে দেখি। দু হাজার চব্বিশ সালের শিক্ষার্থীদের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ছয় মাসিক সামষ্টিক মূল্যায়নের রুটিন বিষয়ভিত্তিক সামষ্টিক মূল্যায়ন প্রকাশিত হয়েছে। অর্ধবার্ষিক মূল্যায়ন তিন থেকে তিরিশ জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত সমস্ত মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠানে পরিচালিত হবে। এবার দ্রষ্টব্য এখানে দেখো, তেরোই জুলাই দু হাজার চব্বিশে ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচি পরিবর্তন করা হয়েছে। এই দিনে পরীক্ষা তিন আগস্ট দু হাজার চব্বিশে অনুষ্ঠিত হবে। তেরো আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার পরীক্ষার সময়সূচি উল্লেখিত তারিখে পরিবর্তন করা হয়েছে। পরীক্ষার অনন্য দিন ও তারিখ অপরিবর্তিত থাকবে বলে অধিদপ্তর থেকে জানানো। তাহলে এখানে হচ্ছে তেরো জুলাই দু হাজার চব্বিশ সালে তোমাদের যে পরীক্ষাটি ছিল সেই পরীক্ষাটি তোমাদের অনুষ্ঠিত হবে তিন আগস্ট দু হাজার চব্বিশ তারিখে। এই তেরো জুলাইয়ের পরীক্ষাটি তোমাদের হবে তিন জুলাই। তাহলে তোমাদের এখানে দেখো, তোমাদের এই তেরো জুলাই এই রুটিনটি ছিল দেখো, এই যে তেরো সাত দু হাজার চব্বিশ, এখানে তোমাদের ষষ্ঠ শ্রেণীর পরীক্ষা ছিল বিজ্ঞান, সপ্তম শ্রেণী ছিল ইংরেজি, অষ্টম শ্রেণী ছিল শিল্প ও সংস্কৃতি এবং নবম শ্রেণী ছিল স্বাস্থ্য সুরক্ষা। তাহলে এই পরীক্ষাটি তোমাদের তেরো জুলাই না হয়ে এটি হবে তিন আগস্টে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তিন আট দু হাজার চব্বিশ এই তারিখে এই পরীক্ষাটি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তাহলে এখানে দেখো ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সামষ্টিক মূল্যায়নের রুটিন দু হাজার চব্বিশ। তাহলে এটি হচ্ছে তোমাদের নতুন সেই পরিবর্তিত রুটিনটি। এখানে দেখো এই যে দশ তারিখে আজকে তোমাদের অনুষ্ঠিত হয়েছে জীবন ও জীবিকা পরীক্ষা, ষষ্ঠ শ্রেণীর গণিত, সপ্তম শ্রেণীর বাংলা, অষ্টম শ্রেণীর ধর্ম। এরপরে তোমাদের তেরো তারিখে যে এক্সামটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল তেরো তারিখে, সেই পরীক্ষাটি তোমাদের গিয়ে অনুষ্ঠিত হবে এই যে তিন আট দু হাজার চব্বিশ তারিখে। এই তারিখে গিয়ে তোমাদের এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে এবং তোমরা এই পনেরো তারিখ থেকে স্বাভাবিক নিয়মে পরীক্ষাটি শুরু হবে এবং তেরো তারিখের এক্সামটি অনুষ্ঠিত হবে তিন তারিখে। এটি হলো তোমাদের পরিবর্তিত রুটিন। তোমরা রুটিনটি ভালোভাবে নোট করে নাও।